শিক্ষিত আর মূর্খ কখনো এক হতে পারে না। তাবলিগ জামাতের যে সমস্ত মানুষেরা গত কিছুদিন আগে যে নেক্কারজনক কাজটা করেছে, জাতিকে কলঙ্কিত করেছে, তারা কখনো শিক্ষিত সমাজ হতে পারে না। তাদেরকে আবার জ্ঞান অর্জন করা ফরজ হতে পারে, হতে হবে, ফরজ হতে হবে তাদের জন্য আবশ্যক। কি কারণে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা মুআহাদান, যে ব্যক্তি একজন নাস্তিককে হত্যা করবে অন্যায়ভাবে, যে ব্যক্তি একজন অমুসলিমকে হত্যা করবে অন্যায়ভাবে, লাম ইয়ারিহ রাইহাতুল জান্নাতি, নিশ্চিতভাবে জেনে রাখো সে ব্যক্তি জান্নাতের সুগন্ধিও পাবে না। তার মানে বোঝা যাচ্ছে একজন হিন্দু সে যদি মুসলমানের উপর অত্যাচার না করে, তাহলে কোন পৃথিবীর মুসলমানের এটা সাহস নেই, এ অধিকার নেই সেই হিন্দুকে হত্যা করবে। তার মানে বোঝা যাচ্ছে একজন হিন্দুকে অন্যায়ভাবে হত্যা করাও করলেও সে ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাওয়া যা পাবে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়, কিন্তু কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে কোনো অমুসলিম ব্যক্তির উপর অত্যাচার করে হত্যা করে, তাহলে কশ্চিনকালেও সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। তাহলে বুঝুন, একজন অমুসলিমের মূল্য যদি Islam এতটাই দিয়ে থাকে, তাহলে যে ব্যক্তি একজন মুসলিম হয়ে অপর মুসলিমকে শত্রুতার বশত হত্যা করবে, তার শাস্তি কি হতে পারে? আসুন আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় জেনে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা, যে ব্যক্তি একজন মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা, সেই ব্যক্তির আবাসস্থল হলো জাহান্নাম। শুধু জাহান্নামেই সীমাবদ্ধ নয়, ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা, মুসলমানকে হত্যা করার কারণে মুসলিমের সম্মান আল্লাহর কাছে এতটাই যে বলছে যে সে ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, সে সেখানে চিরকাল থাকবে। এরপর বলছেন যে ফাজাযাউ জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাই, আল্লাহ রাব্বুল আলামিন এখানেই চুপ থাকতে পারতেন, কিন্তু চুপ থাকলেন না। শুধু মুসলমানের রক্তের সম্মান দিতে গিয়ে তিনি বলছেন যে খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাই, আল্লাহর ক্রোধ, আল্লাহর রাগ সেই ব্যক্তির উপর। আল্লাহ এখানেই চুপ থাকতে পারতেন। আল্লাহ বলছেন মুসলমানের রক্ত আমার কাছে আরো এত প্রিয়, সম্মানিত, যার কারণে তিনি বলছেন যে ওয়ালানাহু, আমার অভিশাপ সেই ব্যক্তির উপর। আল্লাহ অভিশাপেই চুপ থাকতে পারতেন। একজন মুসলমানের রক্ত এতটাই মূল্য তার কাছে, তিনি বলছেন যে লানাহু ওয়া আদালাহু আযাবান, আল্লাহ তার জন্য কাল কিয়ামতের মাঠে কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন। আল্লাহ বলছেন আযাব বললেই আমার জন্য যথেষ্ট ছিল, মুসলমানের রক্ত আমার কাছে এতটাই প্রিয়, আমি আযাবেই সন্তুষ্ট হই নাই। বলেছেন যে ওয়া আযাবান আলিমা, আমি তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিব। শুধু কি তাই, আজকে সেই সমস্ত সাদপন্থী আর জুবাইপন্থী নামেই তারা মুসলমান রেখেছে, নামেই তারা Islam কে প্রচার করতেছে, কিন্তু এটুকু ন্যূনতম জ্ঞান তাদের মাঝে নেই।